আগের রাতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারের রেশ কাটার আগেই সকাল সকাল মিরপুরের কর্মব্যস্ততায় bcb র তিন নির্বাচক। ২৫ সদস্য নিয়ে ঘোষিত হাই পারফরম্যান্স ইউনিটের প্লেয়ারদের সাথে পরিচয় পর্ব সেরেছে গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেল। সবশেষে তারা যখন গণমাধ্যমে কথা বলতে এলেন এইচপির কার্যক্রম সম্পর্কে, সেখানেও বড় অংশ জুড়ে কাটাছেড়া করতে হলো আমেরিকার কাছে ম্যাচ হারের। টপ অর্ডারে বারবার ব্যর্থ হচ্ছেন লিটন দাস, নাজমুল শান্তরা। যদিও এই ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ ও তাওহিদ হৃদয় কিছুটা ব্যতিক্রম ছিলেন। ইউএসএ বোলারদের সামনে এক পর্যায়ে যেন অসহায় হয়ে পড়েছিলেন টাইগার ব্যাটাররা। ম্যাচ শেষ অবশ্য বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত বলেছেন, জিম্বাবুয়ে সিরিজে ভালো উইকেটে খেলা হয়নি, তাই ব্যাটাররা ধুঁকেছে। যদিও এইচপির প্রধান ও বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন নাইমুর রহমান দুর্জয় বলেছেন, দলের চাওয়াতেই দেশে স্লো উইকেট তৈরি করা হয়, উইকেটের দোহাই দিলে তা মানতে পারছেন না তিনি।
না,
এই অজুহাতটা আসলে তাহলে আমরা কেন এরকম পিচ বানাই?
এইটা আসলে পিচ বানাই তো আসলে যদি বলতে হয় যে যদি কোনো রকম পিচ বানিয়ে থাকি, যদি স্লো উইকেট বানিয়ে থাকি, সেটাও কিন্তু টিমের চাওয়াতেই করা হয়। তো এখন যদি আমরা সেই প্রশ্নটা করি যে তোমরা উইকেটের অজুহাত দাও বিদেশ গেলে, তাহলে দেশে আমরা উইকেট যেইভাবে বানিয়ে দিই, যেভাবে আমাদের সবাই হোম কন্ডিশনের একটা অ্যাডভান্টেজ নেয়, তো টিমের চাওয়া থেকেই কিন্তু সেটা করা হয় যে টিম কোন উইকেট দিলে টিম পারফর্ম করতে পারবে, কীরকম উইকেট থাকলে টিম পারফর্ম করতে পারবে, সেই রিকোয়ারমেন্টটা কিন্তু চাহিদাটা টিম থেকেই তো আসে। কাজেই এখন উইকেটের দোহাই দিলে তো আমরা সেটা মানতে পারি না।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ব্যাটারদের দৈন্যদশা আরও একবার সামনে এসেছে। টি-20 মেজাজের ব্যাটিং অ্যাপ্রোচ বা সেরকম ইন্টেন্টও অনুপস্থিত ছিল ক্রিকেটারদের মধ্যে। শান্ত যদিও বলেছেন ব্যাটাররা স্কিল নিয়ে কাজ করছেন, তাই তিনি চিন্তিত নন এসব বিষয়ে। তবে দুর্জয় বলছেন কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়, ন্যাশনাল টিমে পারফর্ম করাটাই মূল প্রয়োজনীয়তা।
সেটাই, ন্যাশনাল টিমটা তো পারফর্ম করার জায়গা, সেইখানে আমি উইকেটের দোহাই দিয়ে এগুলি এক্সকিউজ কিন্তু আসলে গ্রহণযোগ্য না। কারণ পারফর্ম করতে গিয়েছি, আমরা ন্যাশনাল টিমে খেলছি, ন্যাশনাল টিম ওইখানে যেই পরিস্থিতি হোক সেখানেই পারফর্ম করতে হবে।
আগামীতে আমাদের খেলার মাধ্যমে অনেক অনেক কিছুর প্রশ্নের উত্তর বেরিয়ে আসবে। So let's wait. I mean, একটা ম্যাচে definitely is a disappointing start, but let's hope for the best. আমরা রাইট জায়গায় যদি আমাদের ফর্মে পিকটা ফেরত পাই কিংবা সে পিকে থাকতে পারি, I'll be happy. But definitely এই সমস্ত জায়গার থেকে ভুল ভ্রান্তিগুলো আমার মনে হয় খুব খুব দ্রুত আমাদেরকে মেরামত করতে হবে। আমাদের হাতে খুব বেশি সময় নেই আসলে বিশ্বকাপের আগে। Thank you.
পরিশেষে বর্তমান অবস্থান থেকে দলের ঘুরে দাঁড়ানোর আশাবাদ ব্যক্ত করেছেন প্রধান নির্বাচক লিপু। ভালো কিছুর অপেক্ষা করা ছাড়া উপায়ও নেই, ভুল ভ্রান্তি মেরামত করে দলগতভাবে পারফর্ম করার দিকেই নজর দেওয়ার পরামর্শ দিয়েছেন লিপু। Jayanta Bindu, Cricfrenzy.